আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি সোনারগাঁও থানা নয়াপুর বাজারের হাজিরা মার্কেট মার্কেটের নূর ফ্যাশন গার্মেন্টস ট্রেনিং সেন্টার। সম্মানিত দর্শক, আপনারা যারা গার্মেন্টস জব করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি। সম্মানিত দর্শক, এখানে বিভিন্ন ধরনের মেশিন এখানে আছে, প্রসেসিং আপনাদের জন্য সব ধরনের কাজ এখানে শেখানো হয়। এক মাসের মধ্যেই আপনাদেরকে সম্পূর্ণ মেশিনের কাজগুলো হাতের নিজ দায়িত্ব নিয়ে কাজ শিখাইয়া দেওয়া হয়। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে, বিভিন্ন ধরনের প্রসেসিং এখানে শিখিয়ে দেওয়া হয়। সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, এর মধ্যে আমাদের মালিক পক্ষের মামুন ভাই, উনি আপনাদের সাথে কথা বলবেন। সম্মানিত দর্শক, উনি আপনাদেরকে বুঝিয়ে দেবেন এখানে কি কি ধরনের কাজ শেখানো হয়। দর্শক, আমরা ওনার কাছ থেকে শুনি।
হ্যাঁ মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই প্রতিষ্ঠান নূর fashion garments and training centre, এখানে কি কি ট্রেনিং করানো হয়?
এখানে মূলত যারা যে সমস্ত দরিদ্র লোকজন আছে এখান থেকে কাজকর্ম শিখাইয়া রানিং ফ্যাক্টরিতে জয়েন করায় দেই। আর এই প্রতিষ্ঠানটা প্রায় আজকে প্রায় নয় বছর যাবৎ এখানে আছে। আর এই নয় বছরের ভিতরে প্রায় তেরো হাজারের উপরে লোক এখান থেকে কাজ শিখা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন গ্রুপে চাকরি করতেছে।
এখানে কি কি কাজ শেখানো হয় মূলত?
এখানে গার্মেন্টসের সব ধরনের কাজে শেখানো হয়, সুইং শেখানো হয়, তারপরে ফিনিশিংয়ের কাজ শেখানো হয়, আয়রনের কাজ শেখানো হয়, কাটিংয়ের কাজ শেখানো হয়। হ্যাঁ, মূলত গার্মেন্টস ডিপার্টমেন্টে যে কাজগুলো থাকে সম্পূর্ণ কাজগুলো এই জায়গায় শেখানো হয়।
ফুলফিল সব কাজগুলো শেখানো হয়।
জি জি জি।
ধন্যবাদ।
দর্শক, ভালোভাবে কাজ শিখে উন্নত জীবন গড়ার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন নূর ফ্যাশন গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। ধন্যবাদ, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। Faruk vlog twenty one subscribe করবেন। ধন্যবাদ, ধন্যবাদ।